আমি প্রথম এই তাল গাছ যখন কাটতে আসছে তখন আমি এটার প্রতিবাদ জানাই এবং এটার ফলশ্রুতিতে এইখানে ঝালকাঠি জেলা যুব দলের উদ্যোগে বৃক্ষরোপণ কর্মসূচি আয়োজন করছে, যেখানে এখানে একটি তাল গাছ কাটা হয়েছিল, সেখানে তারা পঞ্চাশটা তাল গাছ রোপণ করার উদ্যোগ নিছে। এর জন্য আমরা ঝালকাঠি জেলা যুব দলকে ধন্যবাদ জানাই, আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। শেখেরহাট ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে আমরা ঝালকাঠি জেলা যুব দলকে ধন্যবাদ জানাই।
কোনো এক ভদ্রলোক সে এই তাল গাছটাকে কেটে ফেলেছে। কেটে ফেলার পরিপ্রেক্ষিতে তাকে ইতিমধ্যে আইনি আওতায় আনা হয়েছে, গ্রেপ্তার করা হয়েছে। আমরা চাই ঝালকাঠি জেলা যুবদল এই যে ব্যক্তি গ্রেপ্তার করেছে তার দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি এবং আমরা আগামী দিনে, আজকে আমরা একটি তাল গাছ কাটছে, আমরা পঞ্চাশটা তাল গাছ রোপণ করার প্রকল্প হাতে নিয়েছি। আগামী দিনে আমরা শুধু শেখেরহাট ইউনিয়নেই না, আমরা ঝালকাঠির সকল ইউনিয়নই ঝালকাঠি জেলা যুবদল উপলক্ষে, ঝালকাঠি জেলা যুবদলের উদ্যোগে আমরা মাসব্যাপী বৃক্ষরোপণ কর্মসূচি পালন করতে যাচ্ছি। তারই ধারাবাহিক অন্য অন্য ইউনিয়নেই আমরা এই কাজ করব। আমি সর্বশেষ একটি কথা বলতে চাই, সেটা হলো আমরা মানুষ হলো আমরা সৃষ্টির সেরা জীব। আমাদের অন্ততপক্ষে এই শুধু বাবুই পাখির বেলায় না, সমস্ত পাখি, সমস্ত পশু যা কিছু আছে তাদের সব কিছুর কেউ যদি মানুষ, কোনো মানুষ যদি অন্যায়ভাবে কোনো কিছু করতে না পারে, এজন্য আমরা সর্বোচ্চ ঝালকাঠি জেলা যুবদল সর্বোচ্চ এই ব্যাপারে সচেষ্ট থাকবো এবং যারা এই কাজগুলো করবে তাদের বিরুদ্ধে সকল রকমের আইনগত ব্যবস্থা নেব।
রান্নায় আমার ভালোবাসা Jamuna gas stove.
Jamuna gas stove, আধুনিক, নিরাপদ ও দীর্ঘ।
কিছুদিন আগে একটা শেখেরহাট ইউনিয়নে গুয়াটন গ্রামে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে, যেখানে একটি তাল গাছ ছিল, সেখানে বাবুই পাখির অনেকগুলো পাখির বাসা ছিল এবং বাচ্চা ছিল। ওই গাছটি কেটে ফেলা হয়, যার কারণে ওই বাচ্চাগুলো মারা যায়। আমরা এর তীব্র নিন্দা জানাই এবং প্রতিবাদ জানাই এবং এই ঘটনা যে ঘটেছে, যে ঘটাইছে সে ইতিমধ্যে গ্রেপ্তার হয়েছে, তার আমরা দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করি। এই পৃথিবীতে আল্লাহ তাআলা সকল জীবকেই কোনো না কোনো কারণের জন্যই এই পৃথিবীতে সৃষ্টি করছেন। আমরা যেরকম মানুষ মাকলুকাত শ্রেষ্ঠ জীব, কিন্তু অন্য অন্য প্রাণীরও এই পৃথিবীতে তাদের সুন্দরভাবে বসবাস করার অধিকার আছে। তা আমরা সকলে একটি পৃথিবীর ভারসাম্যের জন্য একটি সুন্দর পরিবেশ যাতে থাকে, আমাদের জাতীয়তাবাদী দল এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তিনি আগামীতে একটি পরিবেশ বান্ধব সরকার গঠন করবেন। আমাদের দল অব অত্যন্ত এই পরিবেশের ব্যাপারে সচেতন। আমরা চাই সকল প্রাণী যাতে সুন্দরভাবে বসবাস করতে পারে, থাকতে পারে, তাহলে এই পৃথিবীর একটা ভারসাম্য থাকবে এবং আমরা একটি ভালো পরিবেশ ভালো একটি পরিবেশ আমরা পাবো। কারণ হলো এই যদি পৃথিবীতে যদি এই প্রত্যেকটা প্রাণীর যদি তার পরিবেশ না থাকে তাহলে আমরাও কিন্তু ঝুঁকিতে থাকবো, আমরা মানুষও ঝুঁকিতে থাকবো। সকল প্রাণীরই এই পৃথিবীতে দরকার আছে। এর জন্য আমরা আগামীতে যাতে এই ধরনের কোনো ঘটনা যাতে অনাকাঙ্ক্ষিত না ঘটে এই ব্যাপারে আমরা আমাদের ঝালকাঠি জেলা যুবদল জনগণকে সচেতন করার জন্য আজকে আমরা এই যে একটি তাল গাছ কাটছে, এর পরবর্তীতে আমরা পঞ্চাশটা তাল গাছ এখানে আমরা আজকে লাগাইছি এবং ভবিষ্যতে আমাদের যে ধারাবাহিক বৃক্ষরোপণ সেই কর্মসূচিতে আমরা আরও গাছ এই ঝালকাঠিতে রোপণ করব।